Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
আসসালামু আলাইকুম। দীর্ঘ এক বছর পর আমাদের মাঝে ফিরে আসছে ঈদুল আজহা। ঈদুল আজহা ত্যাগের মহিমান্বিত একটা মাস, যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে ত্যাগের মাধ্যমে আমাদের মাঝে বিলিয়ে দিয়েছেন ঈদুল আজহা। আজকে আমরা মুসলিম জাতি পৃথিবীতে বড়ই নির্যাতিত। ফিলিস্তিন আজকে অমুসলিমদের দ্বারা পরিপূর্ণভাবে নির্যাতিত। তাদের ছোট ছোট বাচ্চারা আজ অনাহারে বোম্বিংয়ের নিচে মারা যাচ্ছে। এই ত্যাগের মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদের এই মুসলিম জাতিকে রক্ষা করেন, আমাদের এই ফিলিস্তিনি কিশোর কিশোরীদের যেন আল্লাহ পাক রক্ষা করেন এই জালেমদের হাত থেকে। আমাদের এই ত্যাগের মাধ্যমে আমাদের একটাই স্লোগান হোক, পৃথিবীব্যাপী যেন মুসলিমরা নির্যাতিত না হয়, মুসলিমদের নিরাপত্তা চাদরে যেন আল্লাহ পাক ডেকে রাখেন এবং আমাদের নিজেদের মধ্যে যে বৈরিতা আছে, আমরা মুসলিম হিসাবে যেন পৃথিবীর দরবারে সুন্দরভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। এই হোক আমাদের আজকের এই ঈদুল আজহার এই ত্যাগের স্লোগান। যে ঈদের আনন্দ, সেই আনন্দ আজ মন থেকে হয় না, কারণ নির্যাতিত ভাই বোনদেরকে রেখে আমরা এভাবে আনন্দ করতে পারি না। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমাদেরকে পশু কুরবানির মাধ্যমে ত্যাগের মহিমায় মহিমান্বিত হতে হবে এবং আমরা এই ত্যাগের বিনিময়ে চাচ্ছি যেন আমাদের মধ্যে সুন্দর ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়, আমরা যেন একে অপরের দুঃখে নিজেকে বিলীন করে দিতে পারি এবং তার দুঃখে আমি যেন দুঃখিত হইতে পারি। পরিশেষে আমি আমাদের এই প্রতিষ্ঠান জুবাইরি ট্রেডিং এবং বাংলাদেশ স্কুল মাস্কাটের বোর্ড অব ডাইরেক্টরসের পক্ষ থেকে ওমান প্রবাসী সহ পৃথিবীতে যত প্রবাসী ভাই বোন আছেন সবাইকে জানাই আমার ঈদের সালাম ও ঈদ মোবারক।